আপনার ভাগ্য চুরি হচ্ছে, স্রেফ ভাগ্য চুরি হয়ে যাচ্ছে। বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে এসেছি এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা যদি এই ভিডিওটি শোনেন তাহলে আপনারা অভূতপূর্ব লাভ পেয়ে যাবেন। আমি বহুদিন আগে আপনাদের একটি ভিডিও দিয়েছিলাম যেখানে আমি দেখিয়েছিলাম আপনারা এই যে হাজারো টোটকা করছেন, হাজারো উপায় করছেন, অনেক কষ্ট করছেন আর অনেক কিচ্ছু সাধনা করছেন, মানে কেন করছেন না একটু সুখের জন্য, একটু আরামে থাকার জন্য বা ভালো হওয়ার জন্য, এগুলো তো করছেন। কিন্তু জানেন কি, এগুলো করার পরেও আপনার একদিকে হয়তো উন্নতি হচ্ছে, কিছুটা সুবিধে আপনি পাচ্ছেন, কিন্তু কিছুদিন পর থেকে আর পাচ্ছেন না। কেন এটা হচ্ছে সেটা কি জানেন? সেটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব। আপনার ভাগ্য চুরি হচ্ছে, স্রেফ ভাগ্য চুরি হয়ে যাচ্ছে। ভাগ্য চুরি কিভাবে হয় তার আগে আমি আপনাদেরকে বলে নিই, দু মুখওয়ালা চৌবাচ্চার জলের যে অঙ্ক, এটি করেননি এমন মানুষ নেই। এক মুখ দিয়ে চৌবাচ্চায় জল ভর্তি হচ্ছে, আর এক মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এর উপরে অঙ্ক। এই ভাগ্য আমাদের ঠিক সেই রকম হচ্ছে। আমরা ভর্তি করছি, একটা কল দিয়ে ভর্তি করছি আমাদের সৌভাগ্য, আর একটা কল দিয়ে আমাদের সৌভাগ্য বেরিয়ে চলে যাচ্ছে। এখন ওই কারণগুলোই আমি আপনাদের বলবো, কোন কোন কারণে আপনাদের সৌভাগ্য বেরিয়ে চলে যাচ্ছে। তার জন্য ভিডিওটা পুরো আপনাদের দেখতে হবে। এই ভিডিওটা দেখার জন্য যে সময়টা আপনি ইনভেস্ট করছেন তার জন্য আপনি অনেক কিছু লাভ পেয়ে যাবেন, এটাই আমি আপনাদের আজকে বলবো। এবং ডেসক্রিপশানে আমার আগের ভিডিওটার লিঙ্কও দিয়ে দেব, সেটি অবশ্যই আপনারা দেখবেন কিভাবে মানুষের ভাগ্য চুরি হয়। একটা জায়গায় আসছিল, সুন্দর একটা জায়গায় এলো, দুম করে কিছুদিন পর থেকেই তার সব ছারখার হয়ে গেল। এটা বেশিরভাগ মানুষের সঙ্গে হয়। এখন ভাগ্য চুরির অনেকগুলি পয়েন্ট আছে। প্রথম পয়েন্ট আপনাদের বলি, কোনো কিছু দেখানো যাবে না। এই যে ঠাকুর ঘর, নিজের ঠাকুর ঘর, দেবতার স্থান, যেখানে আপনার নিজের স্পিরিচুয়াল আবেগ রয়েছে, আশা, আকাঙ্ক্ষা, ভরসা, আপনার ভরসার জায়গা আপনার ঠাকুর ঘরটা, সেই ভরসার জায়গাটায় পুরো আপনার পজিটিভ রশ্মিতে ভর্তি আছে। সেই ঠাকুর ঘরটা যখনই আপনি অন্য লোককে এনে দেখাচ্ছেন, অন্য লোকের অরা যখনই ওখানে প্রবেশ করছে, তখনই কিন্তু ওই ভাইব্রেশনের মধ্যে চেঞ্জ এসে যাচ্ছে।
বা সে যদি ওই আপনার দেবতার কাছে তার কিছু মানত করে বসে, তোমার ঠাকুরঘরটা কি সুন্দর, তোমার ঠাকুরের কাছে এই মানতটা করলাম, আমার যাতে ভালো হয়, ওই যে মানত করে বসলো আপনার ঠাকুর ঘরে, আপনার ঠাকুরের কাছে, তাহলে কি হচ্ছে, ওর মানতটা হয়তো ফলপ্রসূ হলো, ওখান থেকে ফল পেয়ে গেল, কিন্তু ওর যে নেগেটিভ জিনিসটা রইল সেইটা কিন্তু এই ঠাকুর ঘরে রয়ে গেল, যেটা আপনার জন্য ভালো নয়। এইরকম যদি হয় তাহলে কি করবেন, আপনি আবার পুরো ঠাকুরঘরটাকে শুদ্ধ করে নেবেন, নানান রকমভাবে করবেন, নানান রকম উপায় আছে, রেইকি আছে। রেইকি যারা জানেন না তারা কি করবেন, ওং সিম্বল দিয়ে করবেন, ওং অনেক শুদ্ধ জিনিস। আচ্ছা, এটা তো গেল একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে বাড়ি, জমি, টাকা পয়সা এইগুলো যদি লোককে দেখানো হয়, অনেকের না অনেক নেশা থাকে, কোনো একটা কিছু বানিয়েছে, সোনার জিনিস বানিয়েছে বা কিছু একটা কিনেছে, সেই জিনিসগুলো অন্যকে যতক্ষণ না দেখানো যাচ্ছে বা মোবাইলে যতক্ষণ না বলতে পারছে ততক্ষণ তার যেন একটা অস্বস্তি কাটছেই না। বলতে পারলো, তারপরে সে শান্তি পেল। কিন্তু সে শান্তি পেলে কি হবে, যখনই কথাটা বলে দিল, যারা শুনলো তারা সবাই খুব ভালো মনে যে গ্রহণ করলো তা কিন্তু নয়। তাদের মধ্যে কেউ কেউ আছে হয়তো বললো ভালো কথা, কিন্তু ভেতর ভেতর সে চিন্তা করে নিল, বাবা ও করে ফেললো, আমি এখনও করতে পারলাম না, এই যে হায় লাগলো, এই হায় কিন্তু আপনাকে পরবর্তী স্টেপে দমিয়ে দেবে। দমিয়ে দেবে মানে উনি করছেন না, উনি জানেনও না ওনার হায়টা লাগছে, কিন্তু একটা ব্যাড ভাইব্রেশন। এছাড়াও অনেকের আছে জমি, জমি জায়গা, এখানে আমার জমি আছে, ওখানে আমার জমি আছে, এখানে বাড়ি কিনেছি, এখানে ফ্ল্যাট কিনেছি, এই যে গল্পগুলো যে করছেন, সেই গল্পগুলো যাকে করছেন তার হয়তো কিছুই নেই, তার হয়তো ওই রকম প্রয়োজন আছে, তখন সে কি খুব খুশি মনে শুনবে? শুনছে হয়তো, বলছেও হয়তো ভালো ভালো, কিন্তু তার মাইন্ডের ভেতর কী আছে আপনি জানেন না, সেখান থেকেও কিন্তু আপনার ওই সৌভাগ্য চুরি হয়ে যাচ্ছে। অনেকে আছে কি টাকা পয়সার কথা মানুষকে বলে, মানুষের সামনে টাকা পয়সা গোনে বা কথায় কথায় বলে এত টাকা খরচা করলাম, অত টাকা খরচা করলাম, এরকম টাকার গল্প করে, তাহলে কিন্তু ভাগ্য চুরি হয়ে যায়। কেননা যাকে বলছেন তার হয়তো এগুলো কিছু নেই, এতে হয়তো সে কষ্টও পাচ্ছে মনে মনে, আর রাগও হচ্ছে, আর সে চাইছেও না আপনার এত কিছু হোক, অথবা হয়তো চাইছে কিন্তু তার মধ্যে তার একটা কষ্ট ঢেলে দিচ্ছে, তাহলেও কিন্তু আপনার ভাগ্য চুরি হয়ে যাচ্ছে। তারপরে আরও আছে, আপনি অনবরত এমন এমন মানুষের সঙ্গে মিশছেন যে মানুষের অরা অতীব খারাপ, অতীব নেগেটিভ অরা। নেগেটিভ জিনিসের একটা আকর্ষণই থাকে পজিটিভ দিকে, পজিটিভ জিনিসকে ধাওয়া করে পজিটিভটাকে শেষ করে পুরোটাই নেগেটিভ করে দেয়া, এটা নেগেটিভের একটা ধর্ম, জলের ধর্মের মতো। জল যেমন সবসময় ওপর থেকে নিচে নামবেই, এটা তার ধর্ম। এখানেও কিন্তু নেগেটিভের ধর্মও তাই পজিটিভের দিকে ধাওয়া করবে। তাহলে যদি আপনি ক্রমাগত ওই সব মানুষের সঙ্গে মেশেন, হ্যাঁ, যারা বাজে কথা বলে, বাজে নেশা করে, বাজে বাজে সমস্ত মানে চিন্তাভাবনা বাজে বাজে, এরকম যদি মানুষের সঙ্গে মেলামেশা করেন তাহলে আপনার অরা অচিরেই নোংরা হয়ে যাবে এবং আপনার সৌভাগ্য চুরি হয়ে যাবে। নেক্সট পয়েন্ট হচ্ছে, বাড়িতে এমন এমন বন্ধুবান্ধব আসছে যাকে আপনি বসাচ্ছেন বৈঠকখানায়, আপনি খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছেন, তার যাতে কোনো অসুবিধে না হয়, তার চোখে যেন সুন্দর লাগে, সবটাই ভালো। কিন্তু সে মনে মনে কী ভাবছে, তার হয়তো ওই রকম সুন্দর বৈঠকখানা নেই, সে মনে মনে ভাবছে বাবা এত কিছু করে ফেলেছে, এত সুন্দর, এরকম যদি আমি পেতাম। এই যে আপনি ছেলে মেয়ে বউ সব নিয়ে যে ঘর করছেন, বা মহিলাদের ক্ষেত্রেও বলছি, মহিলারাও এভাবে কিন্তু নষ্ট করেন নিজেদের ভাগ্য। আপনি যে সুখে আছেন বা আপনার হাজব্যান্ডের ভালো ভালো কোয়ালিটির কথা অন্যকে শেয়ার করছেন, বলছেন, বা কোনো হাজব্যান্ড তার বউয়ের কোয়ালিটির কথা অন্যকে বলছে, তাদের হয়তো সেরকম পজিশান নেই, তখন তারা কি করছে, তার মধ্যে একটা হায় ছুড়ে দিচ্ছে না, হায় চলেই আসছে। এরকমভাবে ধীরে ধীরে নোংরা হয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন না। এগুলো তো দেখার কোনো জিনিস নয়, দেখা তো যাবেই না, বোঝাও যাবে না, কিন্তু বুঝতে তখন পারবেন যখন দেখবেন ধীরে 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 জিনিসটা মানে কালো হয়ে যাচ্ছে। কালোটা দেখতে পাবেন না, মানে ফিল করবেন যে সংসারে কালোর ভাগটাই বেশি এসে যাচ্ছে, নেগেটিভ এসে যাচ্ছে, আর পজিটিভ যেরকম সুন্দর হচ্ছিল আর তো হচ্ছে না, আর তো এগোচ্ছে না। তার কারণ হচ্ছে এগুলো। এগুলো একটা খুব ভাইটাল কারণ। এই জন্য আমি বলছি এই ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট। আর যে লিঙ্কটা আমি দিচ্ছি ভাগ্য চুরি হয় কিভাবে, ওটাও ভীষণ ইম্পর্টেন্ট, ওটা আগে দেখুন। কোনো টোটকা করছেন, কষ্ট করছেন, কষ্ট করে কিছু আর্ন করছেন, সেটা যদি চলেই যায় তাহলে আমি এটা করতে যাব কেন, এর পেছনে খরচাই বা করবো কেন, আর সময়ই বা নষ্ট করবো কেন? সেটা বুঝে জেনে তারপরে আপনারা করুন। যে পয়েন্টগুলো বললাম এই পয়েন্টগুলো আপনারা কিন্তু খুব ভালোভাবে ট্যাকেল করুন। ট্যাকেল না করলে হাজার কিছু করলেও ভাগ্যকে আপনি ধরে রাখতে পারবেন না। আর সৌভাগ্য তো বেশিক্ষণ থাকে না মানুষের, সৌভাগ্য তো চঞ্চল, লক্ষ্মী চঞ্চলা। তো সৌভাগ্যকে ধরে রাখতে গেলে অনেক পরিশ্রম। তো এইভাবে যদি ভাগ্যটা চলে যায় তাহলে কি করে কি হবে? আপনারা দেখেছেন অনেক ভালো ভালো ছেলে মেয়ে, অনেক সম্ভাবনা থাকে বা অনেক পরিবারে খুব সুন্দর চলছিল, হঠাৎ করে ছেদ পড়ে গেল, সব ছারখার হয়ে গেল। সেটা কি এমনি এমনি হলো ভাবছেন? কারণ কি নেই? কারণ আছে। ভাগ্য চুরি হয়ে যাচ্ছে। ভাগ্য চুরি হয়। ভাগ্য চুরি একটা ভয়ঙ্কর চুরি, যেটা লাইফ চুরি হয়ে যাওয়ার মতো। আপনারা দেখুন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাপোর্ট করেছেন, সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করে উঠতে পারেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আপনারা যারা রেইকি অথবা স্পিরিচুয়াল কোনো সাবজেক্ট শিখতে চাইছেন, তারা daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।